আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দারুণ একটি ধামাকা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একদম অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে, দারুণ বিষয়। ৫টি কোম্পানির আজকে ভিসার আপডেট দেবো। ৫টি কোম্পানিতে ভিসা বের হয়েছে, একদম প্রমাণ সহকারে, একদম ধরে ধরে কি কি সুযোগ সুবিধা আছে, বেতন কত, স্যালারি কত, একদম A to Z আপনাদের মাঝে একদম প্রমাণ সহকারে বলবো। তাই অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু ৫টি কোম্পানি সম্পর্কে বলবো, অবশ্যই কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় বেশি লাগবে, কারণ প্রমাণ সহকারে বলতে গেলে একদম পড়ে শোনাবো কী কী সুযোগ সুবিধা আছে। ক্লিনার ভিসা বের হয়েছে অনেকগুলো, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু বলবো। চলুন সম্মানিত ভিউয়ার্স, উল্লেখযোগ্য ৫টি কোম্পানি সম্পর্কে আপনাদেরকে আজকে ভিসা আপডেট দেবো। নতুন আবার ভিসা বের হয়েছে এই কোম্পানিগুলোতে, এই বিষয় নিয়ে। এর আগে আমি আপনাদের বলে দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে লাইক দেবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর যাদের কমেন্ট করা প্রয়োজন, কোনো বিষয় জানার প্রয়োজন, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। তবে লাইকটা 100% শিওর দিয়ে যাবেন, কারণ পরিশ্রম হয় না তো, এটুকু তো আপনাদের কাছে দাবি করতেই পারি। এত তো কষ্ট করে তথ্য সংরক্ষণ করে আপনাদের উপকারার্থে ভিডিও তৈরি করি, আপনারা একটি লাইক যদি না দেন তাহলে কেমন হয় বিষয়টি। তো সবাই লাইক দেবেন ইনশাল্লাহ। তো প্রথমে যে ৫টি কোম্পানি সম্পর্কে বলবো, প্রথমে বলতে আজকে যে ৫টি কোম্পানি সম্পর্কে আলোচনা করব, যে ৫টি কোম্পানিতে ভিসা বের হচ্ছে তার নাম আমি উল্লেখ করছি প্রথমে। প্রথমে ১ নম্বর হলো আলদানা কোম্পানি, আবারও নতুন ভিসা বের হয়েছে, ১৪ তারিখে ভিসা প্রুফ হয়েছে, এই বিষয় নিয়ে কথা বলবো, কি বিষয়ে ভিসা বের হয়েছে A to Z বর্ণনা করব। তারপরে বলবো আল ক্রাইস লজিস্টিক কোম্পানি, আবারও ভিসা বের হয়েছে, কিছুদিন আগেও বের হয়েছিল। তারপর আল আরাবিয়া কোম্পানি, আল আরাবিয়া কোম্পানিতেও ভিসা বের হয়েছে, এটা নতুন কোম্পানি, মানে নতুন ভিসা বের হয়েছে, বিগত ৫-৬ মাসে এই কোম্পানিতে কোনো ভিসা বের হয়নি, তো প্রথমে বের হয়েছে। তো রিং আল সালমিয়া কোম্পানি, এটাতে ভিসা বের হয়েছে। এই কোম্পানি সম্পর্কে আমি কিছুদিন আগে আপনাদের কিন্তু আপডেট দিয়েছিলাম যে এই কোম্পানিতে কিছু ভিসা বের হয়েছে, আবারও এই কোম্পানিতে ভিসা বের হয়েছে রিং আল সালমিয়া কোম্পানিতে। তো তারপরে যে কোম্পানিটি ৫ নম্বরে বলবো সেটা হলো দারমা কোম্পানি। তো দারমা কোম্পানিতে কিন্তু অনেক দিন হলো ভিসা বের হয় না, বিগত ৫, ৬, ৭ মাসে কোনো ভিসা বের হয়নি। নতুন এই মাসে রানিং হয়েছে, কিছু ভিসা বের হয়েছে। আসলে উল্লেখযোগ্য কোম্পানি সম্পর্কে আমি একদম বিস্তারিত প্রমাণ সহকারে আপনাদের মাঝে ভিডিও তে কথা বলবো। চলুন আর স্ক্রিন ভিডিওর মাধ্যমে প্রথমে কথা বলবো, ১ নাম্বার থেকে শুরু করব, একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে ভিসার ক্যাটাগরি, স্যালারি কত, কি কি ভিসা বের হয়েছে A to Z বর্ণনা করব। চলুন। সম্মানিত ভিউয়ার্স, এতদিন আলদানা কোম্পানি সম্পর্কে আপনাদের অনেক ভিসা আপডেট আমি দিয়েছি। বিগত ২ মাস হলো আলদানা কোম্পানিতে প্রচুর ভিসা বের হচ্ছে, আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাচ্ছি। কিন্তু সেই কোম্পানিগুলো তো কেবল ড্রাইভিং ভিসা, তারপরে হচ্ছে স্টোর কিপার ভিসা, তারপরে light driver visa, office boy. এই চারটি ক্যাটাগরিতে এই আলদানা কোম্পানিতে এর আগে ভিসা বের হয়েছে, কিন্তু এবার নতুন ক্যাটাগরিতে বের হলো ক্লিনার পোস্টে।
ना अरे गिर गया, बोले सारे
ক্লিনার পোস্টে আলদানা কোম্পানিতে 100+ ভিসা বের হয়েছে। আমি তথ্য নিয়েছি, আমি সেখান থেকে এগ্রিমেন্ট লেটারটাও নিয়েছি, আপনাদের একদম পড়ে শোনাবো।
ना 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 ना, तू हमेशा ही था जो हम कह दिए तू हमेशा ही था ना।
এর আগেও পড়ে কিন্তু শুনিয়েছি এগ্রিমেন্ট লেটার, কিন্তু আজকে ক্লিনার ভিসার এগ্রিমেন্ট লেটার পড়ে শোনাবো, কারণ এর আগে কিন্তু ক্লিনার ভিসার এগ্রিমেন্ট লেটার কিন্তু পড়ে শোনানো হয়নি।
तैयार हो गए अपने माँ की जात है माँ
তো বেতন কত, কি কি সুযোগ সুবিধা থাকছে, এ টু জেড আমি আপনাদের মাঝে বর্ণনা করব, কারণ আপনারা ক্লিনার ভিসার আপডেটগুলো সবচেয়ে বেশি মানুষ দেখে থাকেন, কারণ বাংলাদেশ থেকে ক্লিনার পোস্টে বেশি আসে কুয়েতে।
हम गाजर चुरावे के देखा जाएगा तो जाएगा अपन तू कहाँ तू अपन फैसला खुद ले, तू हम अपन फैसला
সো চলুন আমি প্রথমে বলে দেই কত তারিখে এই মানে এগ্রিমেন্ট লেটারটা পাস হয়েছে।
तो
এটা এর আগে 8 তারিখে এগ্রিমেন্ট লেটার পাস হয়েছিল, সেটা ছিল ড্রাইভার হাইভি ড্রাইভার ছিল, সেটার বেতন ছিল 200 কেডি, 200 দিনার।
हाँ जी
তো আপনারা দেখতে পাচ্ছেন তারিখটা দেখেন, উল্লেখযোগ্যভাবে আমি আপনাদের তারিখটা দেখাচ্ছি। এই যে তারিখটা দেখতে পাচ্ছেন 14/1/2024, একদম প্রমাণ সহকারে দেখাচ্ছি। 14 তারিখে বের হয়েছে, আজকে হচ্ছে 18 তারিখ, তার মানে কিছুদিন আগে বের হয়েছে। ভিসাটা পেতে পেতে বা লোকজনের হাতে আসতে, প্রকাশ হতে কিছুদিন সময় লাগে, যার কারণে দু একদিন লেট। তো 14 তারিখে বের হয়েছে, 14ই জানুয়ারিতে। এটা কোম্পানির নাম আলদানা। তো তারপর আমি দেখাবো কোম্পানির এখানে কি লেখা আছে দেখেন। যারা এর আগে ভিডিওটি দেখেছেন তারা তো অবশ্যই এই ভিডিওগুলো আমাকে দেখছেন, একদম প্রমাণ সহকারে আমি আপনাদের মাঝে ভিডিও করে থাকি।
हाँ तो जाए बोला सही है
তো এখানে দেখেন, এই কোম্পানিটির সাথে Aldana trading and construction company কুয়েতের রেসিডেন্সি ডিপার্টমেন্ট থেকে শ্রম মন্ত্রণালয়ের ভিসা প্রাপ্ত হয়েছে।
तो अपन फैसला खुद ले जाए।
নিচে দেওয়া বিশদ বিবরণ অনুযায়ী বাংলাদেশি কর্মী নিয়োগ সংযুক্ত তালিকা।
हम सुबह रोटी रोटी
মানে এই কোম্পানি মানে কুয়েত মন্ত্রণালয় থেকে যে পারমিট হয়ে যে ভিসাটা বের হয়েছে সেটাই বলেছেন ওনারা। তারপর দেখেন এখানে নাম দিয়েছেন MD Inamul Hossain, MD Inamul Hossain এই ভিসাটি পেয়েছেন।
जा नहीं होना।
ওনার কাছে হয়তো এতক্ষণে পৌঁছে গেছে। যদি আপনি আমার ভিউয়ার্স বা হয়ে থাকেন, যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো তারপরে দেখেন এই পাসপোর্ট নাম্বার দেওয়া হয়েছে ওনার। তো তারপর দেখেন চাকুরির বিবরণ, মানে কি পোস্টে আসতেছে, এটা আমি আপনাদের একটু জুম করে দেখাই। আপনাদের তো আমি বলেছিলাম ক্লিনার, কারণ প্রমাণ সহকারে দেখান, না দেখালে তো হচ্ছে না। চাকুরির শিরোনাম দেখেন ক্লিনার। ক্লিনার পোস্টে কিন্তু উনি এই এগ্রিমেন্ট লেটার মানে ভিসাটি পেয়েছেন। এগ্রিমেন্ট লেটার পেয়েছেন মানে ভিসা পেয়েছেন, এটা 100% শিওর। তো এরপরে দেখেন বেতন, একদম সবচেয়ে যে বিষয়টি আমি নিজেও অবাক হয়েছি, যেখানে সারা কুয়েতে ক্লিনার পোস্টের বেতন হচ্ছে 75 দিনার, সেখানে আলদানা কোম্পানি আহলি ভিসা দিচ্ছে এবং বেতন দিচ্ছে 180 কেডি। মানে চিন্তা করেন 180 কেডি। কেপিটিসিতে বেতন দেয় 120 কেডি ক্লিনারদের, তার কেপিটিসিতেও ফেল দিয়ে দিয়েছেন, মানে 180 কেডি বেতন দিয়েছেন ক্লিনার ভিসাতে।
बाबा लागे तो
মানে আমি সত্যি মানে খুবই অবাক হয়েছি যে এই ক্লিনার ভিসাতে যে যারা কুয়েতে এসে অন্য অন্য কোম্পানি যেখানে 75 দিনের স্যালারি দিচ্ছে, তানজিবকো বলেন, আল ফয়সাল বলেন, ইউএফএম বলেন, আলদানা বলেন, সরি আলদানা, আব্দুল হামিদ বলেন বা ন্যাশনাল বলেন, আরও যেগুলো কোম্পানি আছে, বড় বড় কোম্পানি যেগুলো একেবারে হাজার হাজার ভিসা বের হয় বাংলাদেশিদের জন্য, সেই কোম্পানিগুলো তো বেতন অনলি 75 দিনের স্যালারি। আর সেই জায়গায় ডাবলের চাইতেও বেশি 180 দিনের স্যালারি দিয়েছেন হলো আলদানা কোম্পানিতে। তারপর আর একটি চমক, সেটা হলো প্লাস খাদ্য। প্লাস খাদ্য লেখা আছে দেখেন, মানে খাবারও ফ্রি আছে। থাকাটা তো ফ্রি সব কোম্পানিতে, কিন্তু খাবার কিন্তু সব কোম্পানি দেয় না, কিন্তু এই কোম্পানি খাবারও দিচ্ছে। তার মানে 200 দিনেরই বেতনের বিষয়টি হয়ে গেল, কারণ খাবার খেতেও তো 20 দিনের লাগতো। তো আসলে সুযোগ সুবিধা দেখে আমি নিজেই অবাক হয়েছি, এই কোম্পানির এত সুযোগ সুবিধা দিয়েছেন। মানে ভিসাগুলো যে বের হয়েছে, বিগত 2 মাস হলো ভিসা বের হওয়া শুরু হয়েছে। যারা নতুন ভাইরা কুয়েত আসবেন, আমি আপনাদের কাছে বলবো যে অবশ্যই আলদানা কোম্পানিতে চেষ্টা করবেন, কারণ যে সেই কোম্পানির সাথে তুলনা করার মতো কোনো কোম্পানি এখন বর্তমানে আমি দেখি না। যদিও আমি সেরা 5টি কোম্পানির তালিকায় আলদানা কোম্পানিকে 1 নম্বরে রেখেছি, 1 নম্বরে রেখে ভিডিও করছিলাম, যার কারণে অনেকেই অসন্তুষ্ট হয়েছেন যে কুয়েতে এত ভালো ভালো কোম্পানি থাকতে আলদানা কোম্পানিকে কেন আমি 1 নম্বরে রেখেছি। এখন প্রমাণ পাচ্ছেন তো আলদানা কোম্পানিকে আমি কেন 1 নম্বরে রেখেছিলাম। বিগত 2 মাস হলো যে ভিসাগুলো দিচ্ছে কুয়েত, এমন কোনো কোম্পানি নেই যে এই ভিসা, এই এত ভালো ক্যাটাগরি ভিসা কোনো কোম্পানি দিতে পারছে। সেটা হোক যে কোনো উপর লেভেলে হোক, জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি বলেন বা কেপিটিসি বলেন, বা তাদেরকেও ফেল মেরে দিছে এই আলদানা কোম্পানি। তো আপনি চিন্তা করেন তাহলে ভিসার লেভেলটা কি। তো এত সুন্দর এত ভালো ভিসা আমি কুয়েতে আর কোনো কোম্পানিতে এ যাবৎ আমি আপডেট দিতে পারিনি কাউকে, কারণ প্রতিনিয়ত তো ভিসার আপডেট আপনাদের দিয়ে থাকি, এটা জানেন। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে যে ভাইরা, বাংলাদেশি ভাইরা ভিসাগুলো পেয়েছেন। আশা করি তাদের পরিবার থেকে খুব একটা উপকৃত হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে এই ভিসাগুলো সব 6 লাখের নিচে খরচ হচ্ছে, 5.5 লাখ খরচ হচ্ছে। আমি কথা বলেছিলাম, আমি দেখেছি অনেকে যারা ভিসা পেয়েছেন তাদের সাথেও আমি কথা বলেছিলাম, ওনারা বলেছে 5.5 লাখ চুক্তি করছে, তার মানে 6 লাখ টাকার মতো খরচ হবে। তে এত একটা ভালো অ্যামাউন্টের বেতনে যদি 6 লাখ টাকা খরচ করে আসে, এটা ব্যাপার না। 7 লাখ খরচ হলেও এখানে ব্যাপার না, 8 লাখ খরচ হলেও এখানে ব্যাপার না। এখানে এই টাকা উঠতে বেশি দিন সময় লাগবে না যারা ভিসাগুলো পাচ্ছেন আর কি। বাইরে কাজ করার কোনো প্রয়োজন হবে না, যে স্যালারি পাবেন এটাই চলে যাবে। প্রথমে সেই 70,000 টাকা 72,000 টাকা স্যালারি, এটা কি খুব সহজ বিষয়? অবশ্যই সহজ বিষয় না, তাও ক্লিনার কাজ করে। তো যাই হোক, এরপরে আমি আপনাদের কিছু হালকা মানে সংক্ষেপে পড়ে শোনাচ্ছি, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে আর 4টি কোম্পানি সম্পর্কে কথা বলতে হবে। তারপরে দেখেন এই যে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে এই শ্রমিকদের সরাসরি বাংলাদেশ দ্বারা নিয়োগ করা হয়েছে, বাংলাদেশ থেকে নিয়োগ করা হয়েছে। আমরা বাংলাদেশের একজন নিবন্ধিত রিক্রুটিং এজেন্সির কে শুধু এই ভিসাগুলো কাজ করার জন্য অনুমতি দিয়েছি। বাংলাদেশে শুধু একটি রিক্রুটিং এজেন্সি থেকে এই ভিসাগুলো কাজ করার জন্য অনুমতি দেওয়া হয়েছিল। এই এজেন্সি থেকে আমাকে ফোন করা হয়েছিল, আমার সাথে যোগাযোগ করা হয়েছিল, আমি কথা বলেছি তার সাথে। অনেকেই আসলে জানতে চেয়েছেন এজেন্সির নামটা কি। আসলে ভাই আমি ইউটিউবিং করি যেহেতু, আমি এজেন্সির নাম কাউকে সাজেস্ট করি না, কারণ এখানে যদি আমি সাজেস্ট করি সেক্ষেত্রে অনেকেই মনে করে যে আমি এজেন্সির থেকে টাকা খাইছি, যার কারণে আমি নামগুলো সাজেস্ট করতে, যার কারণে আমার একটা নীতি আছে। কারণ আমি যেহেতু আপনাদের উপকারার্থে মানে ভিডিও করে থাকি, তাই আমি কোনো এজেন্সির নাম কখনো উল্লেখ করি না। একক এজেন্সির নাম উল্লেখ করলে এটা আমার উপর একটা প্রেশার আসে বা সমস্যা হতে পারে, মানুষ মনে করতে পারে যে আমি এখান থেকে টাকা নিয়ে তাদের নাম প্রচার করতেছি। তার কারণে আমি এজেন্সির নাম কখনো বলি না। যারা আমার কাছ থেকে জানতে চান তাদেরও বলি না। আপনারা চেষ্টা করলে পেয়ে যাবেন, এজেন্সি ঢাকার ভিতরেই আছে। তো এরপরে দেখেন কি কি আমি এটুকু পড়ে শোনাই। কর্মসংস্থান সময়কাল 11 মাস, মানে 1 মাস ছুটি। কর্মসংস্থানের জায়গা কুয়েত, এগুলো লেখা আছে। তারপর বাসে যে যাতায়াত খরচ এটাও কোম্পানি বহন করবে, চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে, চুক্তি পূর্ণকরণ সংক্রান্ত দৃষ্টি, মানে চুক্তি ওখানে আপনারা 3 বছর চুক্তি আছে, সেটা শেষ হলে আবার নতুন করে চুক্তি করতে পারবেন কোম্পানির সাথে, সেটা বলেছেন। আর লাস্টে লেখা আছে 6 দিন সপ্তাহে ডিউটি, একদিন ছুটি, মানে মাসে 26 দিন, 4 ঘন্টা সময়ের সাথে প্রতিদিন, 26 দিন মাস প্লাস 4 ঘন্টা সময়ের সাথে প্রতিদিন। আসলে এখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে 4 ঘন্টা সময়ের সাথে প্রতিদিন, তার মানে হয়তো এই বিষয়টি 12 ঘন্টা ডিউটির স্যালারিটা দেওয়া হয়েছে। মানে এখানে যেহেতু ক্লিয়ার কাট লেখা নাই, সম্ভবত এখানে দেখেন কর্মঘন্টা 8 ঘন্টা দেওয়া আছে, আবার এখানে লেখা আছে 4 ঘন্টা সময়ের সাথে প্রতিদিন, তার মানে 4 ঘন্টা ওভারটাইম সহ 180 দিনের বেতন। তো যাই হোক, তাও ভালো, অনেক ভালো। অন্য অন্য জায়গায় 4 ঘন্টা ওভারটাইমের সাথে ক্লিনার ভিসাতে দেয় 90 দিনের স্যালারি, তো সেখানে এখানে 180 দিনের, ডাবল একদম ডাবল। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আরও 2 পার্ট ছিল, আমি ওগুলো পরে এখন শোনালাম না, কারণ আরও 4টি ভিসা সম্পর্কে কথা বলতে হবে। আমি ওই কোম্পানিগুলো সম্পর্কে সংক্ষেপে বলে দেবো এই ভিডিওতে, যেহেতু অনেক বড় হয়ে গেছে। চলুন, তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যারা ক্লিনার কাজে কুয়েত আসতে চান তাদের জন্য এটা একটা খুবই গুড নিউজ। তো পরবর্তী কোম্পানিগুলো সম্পর্কে কথা বলা যায়, চলুন। তো সম্মানিত ভিউয়ার্স, আরও যে 4টি কোম্পানি সম্পর্কে কথা বলবো, আসলে ভিডিওটা অলরেডি 11 মিনিট হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওতে আমি এই কোম্পানিগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, এখন শুধু সংক্ষেপে বলে দিচ্ছি। আল কুরাইশ লজিস্টিক কোম্পানিতে ভিসা বের হয়েছে, ক্লিনার পোস্টে ভিসা বের হয়েছে, খুবই অল্প সংখ্যক ভিসা বের হয়েছে, 30+ ভিসা বের হয়েছে। আমি যতটুকু তথ্য নিয়েছি সেখান থেকে তথ্য পেয়েছি যে 30+ ভিসা বের হয়েছে, মানে শন পেপার বের হয়েছে আর কি ভিসার জন্য। তো এরপরে আল আরাবিয়া কোম্পানির কথা বলতেছে। আল আরাবিয়া কোম্পানিতে আসলে আমি তথ্য পাই নাই যে কতগুলো ভিসা বের হয়েছে, তবে খুবই অল্প সংখ্যক ভিসা বের হয়েছে। আর এরপরে রিং সালমিয়া কোম্পানি, রিং সালমিয়া কোম্পানিতে খুবই অল্প সংখ্যক ভিসা বের হয়েছে। আমি শুনেছি যে 25+ ভিসা বের হয়েছে রিং সালমিয়া কোম্পানিতে।
তারপরে যে বিষয়টি বলবো সেটা হলো দারমা কোম্পানি। দারমা কোম্পানি সম্পর্কে আসলে আমার তেমন কোনো তথ্য আমি পাইনি, যেহেতু কোম্পানিটি নতুন, এই কোম্পানি সম্পর্কে সেভাবে আমি তথ্য সংরক্ষণ করতে পারিনি। তবে চেষ্টা করতেছি আসলে এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে কতগুলো ভিসা বের হয়েছে এবং শোন পেপার দেখিয়ে, ভিসা দেখিয়ে A to Z যেভাবে আলদানা কোম্পানির কথা বললাম, ঠিক এইভাবেই আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। যদি কালকে পাই এই কোম্পানিগুলোর তথ্য একবারে ভিসা সহ বা শন পেপার সহ, তাহলে অবশ্যই কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর এখন যেহেতু ভিডিও অনেক বড় হয়ে গেছে, যার কারণে আমি খুবই সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এবং যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লাগে, যদি সামান্য পরিমাণ আপনাদের উপকার আসতে পারি, তাহলে এটুকু আপনাদের কাছে দাবি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কুয়েত থেকে আমি জাহিদুল ইসলাম জাহিদ, আল্লাহ হাফেজ।